নমস্কার বন্ধুরা। বন্ধুরা আপনাদের মধ্যে কেউ কেউ যদি স্বার্থের জন্য বিজেপির ভক্ত হয়ে থাকেন বা নরেন্দ্র মোদীর ভক্ত হয়ে থাকেন, তবে খুব ভালো করে শুনবেন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জানিয়ে দিয়েছেন বা অ্যানাউন্স করেছেন বলা যায় যে তিনি আমাদের মতনই সাধারণ মানুষ, তিনি দেবতাও না ভগবানও না, তিনি সাধারণ মানুষ। বিরাট বড় কথা কিন্তু, বিশাল বড় কথা কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী বলে দিয়েছেন। তিনি আমাদের মতনই একজন মানুষ, তিনিও ভুল করতে পারেন। ফলে যারা যারাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অতি উৎসাহী হয়ে দেবতা, ভগবান, অবতার ইত্যাদি ভেবে বসেছিলেন, তারা যে ভুল ছিলেন এটা প্রধানমন্ত্রীর কথাতেই পরিষ্কার এবং তাদের নিজেদেরকে সংশোধন করা উচিত। যারা হয়তো বিভিন্ন কাজকর্ম পাওয়ার জন্য, কোনো পদ পাওয়ার জন্য, সরকারি চাকরি পাওয়ার জন্য, চাকরিতে প্রমোশন পাওয়ার জন্য, প্রমোশন পেয়ে থাকলে আপনার ইনক্রিমেন্ট বাড়ানোর জন্য, পে কমিশন পাওয়ার জন্য, এইটা পাওয়ার জন্য, ওইটা পাওয়ার জন্য, কেউ রাজ্যপাল হওয়ার জন্য, কেউ মুখ্যমন্ত্রী হওয়ার জন্য, কেউ মন্ত্রী হওয়ার জন্য, কেউ আপনার বিধায়ক হওয়ার জন্য, কেউ সাংসদ হওয়ার জন্য, বিভিন্ন কিছু হওয়ার জন্য, অর্থাৎ কোনো না কোনো স্বার্থের জন্য যারা নরেন্দ্র মোদীকে মানুষের চেয়ে অনেক ওপরে মহামানব, ভগবান, দেবতা ইত্যাদি ইত্যাদি বলেন, বলে খুশি করার চেষ্টা করেন, তাদের এটা শোনা দরকার যে একটি পডকাস্টে অ্যাপিয়ার করে প্রধানমন্ত্রী কি বলেছেন। তবে এক্ষেত্রে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করব যে সোশ্যাল মিডিয়ার যে ট্রেন্ডিং, যে ট্রেন্ড আছে সেটাকে বুঝে সময়ে সময়ে নিজেকে তিনি আপডেট করে নিতে পারেন। বয়স তার চুয়াত্তর পঁচাত্তর বছর হলেও তিনি কিন্তু সময়ের সঙ্গে তাল মেলাতে পারেন, যেটা আমাদের দেশের বিরোধী নেতাদের মধ্যে অধিকাংশই পারেন না। সেটা নরেন্দ্র মোদীর একটা বড় গুণ এবং এটা তার কাছ থেকে শেখার মতন বিষয়। তো তিনি পডকাস্টে আপনার অ্যাপিয়ার করেছেন। এই পডকাস্টগুলো এখন খুব পপুলার হয়ে গেছে, অনেকেই পডকাস্ট করছেন এবং পডকাস্টগুলো মানুষ দেখে ও দেখতে পছন্দ করে। সে পডকাস্টে তিনি কি বলেছেন এটা আমি বলে দিই আপনাদেরকে যে নিখিল কামাত নামে একজনের সঙ্গে তিনি পডকাস্ট করেছেন, একজন যুবক, তরুণ যুবক। সেখানে তিনি কথা প্রসঙ্গে এক জায়গায় বলেছেন, যেটা সংবাদ মাধ্যমে উঠে এসেছে, জব মুখ্যমন্ত্রী বানা, মুখ্যমন্ত্রী বানা মানে যখন আপনার গুজরাটের মুখ্যমন্ত্রী হন তিনি, মেরা এক ভাষণ থা, আমার এক একটি ভাষণ ছিল, मैंने সার্বজনিক রূপ সে কাহা, আমি পাবলিকের সামনে বলেছি, গলতিয়া হোতি হ্যায়, ভুল হয়, মুঝসে ভি হোতি হ্যায়, আমারও ভুল হয়, मैं भी मनुष्य हूँ, मैं भी मनुष्य हूँ, मैं भी मनुष्य हूँ, আমিও মানুষ।
এটা এখন তিনি বলছেন পডকাস্টে এসে, मैं कोई দেবতা থোড়ি হুঁ, আমি কি আমি আমি কি কোনো দেবতা নাকি? আমিও মানুষ। এই কথা তিনি এখন পডকাস্টে এসে বলেছেন এবং বলছেন যে তিনি যখন মুখ্যমন্ত্রী হন তখন নাকি একটি ভাষণে বলেছিলেন। কবে কোন ভাষণে বলেছেন সেই ভাষণের ভিডিওটা একটু যদি ওনার ভক্তরা প্রকাশ করেন তাহলে ভালো হবে, কারণ ওই সময় তাকে মহামানব হিসেবে আমিও কল্পনা করতাম, কারণ তাকে প্রধানমন্ত্রী বানানোর জন্য যে লড়াইটা আমিও করেছিলাম, এই শরীরের রক্ত জল করেছিলাম, ঘাম পা মাটি মানে মাথার পা পায়ে মাথার ঘামটা পায়ে ফেলেছিলাম, দিন রাত সমস্ত আবেগ ভালোবাসা দিয়ে দিন রাত আপনার পাহাড়ে, গ্রামে, জঙ্গলে, শহরে, এই গলি থেকে সেই গলি ছুটে বেরিয়েছিলাম, হাজার হাজার মানুষের কাছে তার শ্রেষ্ঠত্বের কথা প্রচার করেছিলাম। আমিও কিন্তু তখন তাকে ওই রকমই একটা মহামানব হিসেবেও দেখতাম। তার সঙ্গে যখন আগরতলাতে আপনার র্যালিতে একই মঞ্চ শেয়ার করি, মঞ্চে যখন তার সামনে যখন দাঁড়াই বা তিনিও ঘুরতে ঘুরতে যখন আমার সামনে আসেন, যখন হাত জোর করে একদিকে প্রধানমন্ত্রী, তখনও তিনি প্রধানমন্ত্রী হননি, প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আর একদিকে আমি, দুজনে হাত জোর করে, তখন তাকে দেখে সত্যি সত্যি আমার কাছে মহামানবই মনে হয়েছিল। তার শরীর থেকে, তার চেহারা থেকে একটা গ্ল্যামার বেরিয়ে আসছিল, বিরাট একটা তেজ বেরিয়ে আসছিল। যদিও পরে দেখি যে জানতে পারি বিভিন্ন ভিডিওতে দেখা গেছে যে ফ্যাশন ডিজাইনাররা তাকে কিভাবে ফ্যাশন মানে ফ্যাশন এক্সপার্টরা আর কি তাকে কিভাবে সাজায়, হ্যাঁ, বিভিন্ন কিছু দিয়ে, যেটা আমি আগে যখন টিভি চ্যানেলের স্টুডিওতে যখন বসতাম তখন আমাকেও সাজানো হতো, বিউটিশিয়ানরা সাজাতো আর কি। তো তিনি সেই কথাগুলো বলেছিলেন, কবে বলেছিলেন আমি জানি না। তবে এইবার লোকসভা নির্বাচনের আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী, পৃথিবীর সবচেয়ে বড় দলের নেতা, সবচেয়ে বড় নেতা এবং বিশ্ব নেতা এবং আন্তর্জাতিক স্তরে খ্যাতিপ্রাপ্ত, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, দেশের প্রধানমন্ত্রী সারা পৃথিবীতে খ্যাত হবেন এটা তো অবশ্যই কাম্য। তো তিনি কিন্তু একটা জায়গায় বলেছিলেন, সেটা মিন্টে এর সংবাদে আবার তারা তুলে ধরেছেন, যেখানে প্রধানমন্ত্রী কি বলেছেন সেটা শুনতে হবে, কারণ ওই যে পডকাস্টে কে বলেছেন এটা শুনলেই হবে না। লোকসভা নির্বাচনের আগে তিনি কি বলেছিলেন, তিনি বলেন, when my mother was alive, আমার মা যখন জীবিত ছিলেন, I used to believe, আমি বিশ্বাস করতাম, I was born biologically, অর্থাৎ দৈহিকভাবে আমার জন্ম হয়েছে, যেমনভাবে আমাদের আমরা সবাই মায়ের পেট থেকে, মায়ের গর্ভ থেকে বায়োলজিক্যালি আমাদের আমরা জন্ম নিই, পৃথিবীতে ভূমিষ্ঠ হই, তেমনভাবে তিনিও তেমনভাবে এসেছিলেন। তিনি ততদিন পর্যন্ত বিশ্বাস করতেন যতদিন পর্যন্ত তার মা জীবিত ছিলেন। এটা কিন্তু তিনি ইন্টারভিউ বলেছিলেন, ওই কথাটা কিন্তু আপনার এখানে এখন মিডিয়াতে উঠে আসছে আর কি। After she passed away, মা যখন মারা যান, Upon reflecting all my experience, সমস্ত অভিজ্ঞতার ভিত্তিতে, I was convinced, আমি নিশ্চিত হই, that God has sent me, যে ভগবান আমাকে পাঠিয়েছেন। তখন তিনি বুঝতে পারেন তার আমাদের মতন সাধারণ মানুষের মতন দৈহিকভাবে জন্ম হয়নি, বায়োলজিক্যাল বার্থ হয়নি। This energy could not be from my biological body, তার মধ্যে যে শক্তি আছে সে শক্তিটা কোনো দৈহিকভাবে আসে না, আসতে পারে না। But was bestowed upon me by God, আমার মধ্যে ভগবানই সেই শক্তিটা যোগান দেন। Whenever I do anything I believe God is guiding me, যখনই আমি কিছু একটা করি আমি বুঝতে পারি ভগবান আমাকে গাইড করছে। Modi told the news channel, eliciting reactions from his political rivals including the Congress. মানে মিডিয়াকে ইন্টারভিউ দিতে গিয়ে তিনি বলছিলেন আর কি, মিডিয়া চ্যানেলে। এই কথা নরেন্দ্র মোদি লোকসভা নির্বাচনের আগে বলেছিলেন, তার বায়োলজিক্যাল জন্ম হয়নি। আর এখন পডকাস্টে এসে তিনি বলছেন যে তিনিও মানুষ, আমাদের মতো মানুষ। জেনে ধন্য হলাম যে দেশের প্রধানমন্ত্রীও আমাদের মতনই মানুষ, তারও আমাদের মতনই দোষ গুণ আছে, তিনিও আমাদের মতনই ভুল করেন। হ্যাঁ, এই সমস্ত কিছু যে তিনি আমাদেরও মতন, আমাদের মতনই তিনিও করেন, সেটা অনেক দিন পরে যখন জানলাম তখন আমরা ধন্য হলাম। আমরাও বুঝতে পারলাম যে না, দেশের প্রধানমন্ত্রী আমাদের মতনই। কারণ ছোটোবেলাতে যখন রাজা মহারাজাদের কাহিনী শুনতাম তখন সত্যি সত্যি আমি আপনাদের আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছি, আমার মধ্যে একটা ধারণা জন্ম নিয়েছিল, একটা কল্প কল্পনার একটা জগতে বাস করতাম যে রাজা মহারাজারা বোধহয় আমাদের মতন ভাত টাত খায় না, তারা সোনা দানা, তারা হিরে জহরত এগুলো খায়। সত্যি সত্যি একদম সত্যি কথা বলছি আপনাদের কাছে এই ভিডিওতে। আমি সেই রকম ভাবতাম, রাজা মহারাজাদের দেখতাম তো সারা শরীরে সোনার গয়না, হীরের গয়না, নানান রকম, তারপরে সিংহাসন সোনার উপর দিয়ে তৈরি, সমস্ত দিকেই এই সমস্ত মণিরত্ন দেখে দেখে, মানে ছবিতে যা দেখতাম, টিভিতে ভিডিওতে যা দেখতাম তা দেখে দেখে এইরকম একটা কল্পনার দুনিয়াতে তারা নিশ্চয়ই আমাদের মতন ধান দিয়ে, ধান থেকে আসা চাল থেকে তৈরি ভাত খায় না আমাদের মতন, তারা আমাদের মতন রুটি খায় না, তারা আমাদের মতন দুধ খায় না, চা খায় না, বিস্কিট খায় না, চকলেট খায় না, এগুলি খায় না। তারা খেলে সোনা খায়, রূপো খায়, তারপরে হিরে জহরত খায়, মণিমুক্তা খায়, এইগুলি আমার ধারণা ছিল। তো প্রধানমন্ত্রী যখন বলেন যে তিনি আপনার বায়োলজিক্যাল জন্ম নেননি, তখন কিন্তু দেশের মানুষের ধারণা হয়ে গেছিল হয়তোবা যে তিনি আমাদের মতন, তাহলে আমরা যা যা করি তা তিনি করেন না, দেবতারা যেরকম তিনিও সেরকমই কিছু।
তো এখন পডকাস্টটা যখন প্রকাশিত হচ্ছে বা সংবাদ মাধ্যমে যখন উঠে আসছে, সারা দেশের মিডিয়াতে এখন তোলপাড় অবস্থা, তখন আমরা জানতে পারলাম যে না, তিনি আমাদের মতন। এখন আমার ধারণা রাজা মহারাজারা যেরকমভাবে ভাত খেতেন, আপনার তরকারি টরকারিতে এসব খেতেন, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিও এসবই খান। তিনিও আমাদের মতন মানুষ, ভুল যেমন আমরা করি তিনিও করেন। আমরা যেমন মায়ের গর্ভ থেকে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছি, তিনিও হয়েছেন। আপনারা কি মনে করেন? বিশেষ করে যারা নতুন নতুন ভক্ত হয়েছেন, আর বিশেষ করে অনেক ভক্তই স্বার্থের জন্য ভক্ত হয়েছেন। কারণ আমার জীবনে অভিজ্ঞতা তো রয়েছে, বিজেপির বড় পদে থেকে বিজেপির জন্য কাজ করেছি, বিজেপির সংগঠন তৈরিতে বিরাট ভূমিকা পালন করেছি। আমি তো জানি যে মানুষগুলো নরেন্দ্র মোদি প্রধানমন্ত্রী হলে দেশ ভেঙে চুরমার হয়ে যাবে, হ্যাঁ দেশের মানে কিছুই ঠিক থাকবে না বলতেন, আমাকে বাজে লোক বলতেন, তাদেরকে পরবর্তী সময় দেখেছি নরেন্দ্র মোদীকে ভগবান বলতে, অবতার বলতে, অনেক বড় বড় মহামানব টানব বলতে দেখেছি। তো এটা বুঝতে কোনো অসুবিধা নেই যে শুধুমাত্র স্বার্থের জন্য, কিছু পাওয়ার জন্যই তারা পরবর্তী সময়ে নরেন্দ্র মোদীকে এই সমস্ত কথা বলতেন। কারণ কিছু পেয়ে মানে পেতে হলে এগুলি বলতেই হবে, এটা একটা প্রথা তৈরি হয়ে গেছে। আপনাদের এমন অভিজ্ঞতা থাকলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আমি জানি ভিডিওটি ভালো লাগবে, তার কারণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই ধরনের এক্সট্রাঅর্ডিনারি ভিডিও আরও কোথাও পাবেন না, তাই সাবস্ক্রাইব করে নিন। জয় হিন্দ, বন্দে মাতরম।